যার কোনো মালিক নেই, এর ভিতরে দুলম্বরি আছে। কিনতে দেয় বড় গরু, কেনে ছোট গরু, আর বাছাই বাছাই করে সব জামাতি লোকের হাতে দেওয়া হয়। একটা গরু কমপক্ষে দু বছর হলে তবে তার কোরবানি চলে। ও বাবা, ইয়ে বাইশ কিলো ওজন হচ্ছে একটা গরু। কি একটা গরুর বাচ্চা বাইশ কিলো ওজন হচ্ছে, ওর এখন কোরবানির বয়স হয়নি, অথচ আপনাকে খাইয়ে দিচ্ছে কোরবানি হিসাবে। তাহলে কোরবানি যদি পাড়ায় দিলেন, তাহলে গোস্ত খেতে পারে, চামড়াটা ফেরত নিচ্ছেন কেন? দান করে ফেরত নেওয়া যায়? এরকম হাজারটা প্রশ্ন আছে, হাজারটা প্রশ্ন। সেই জন্য এক কথায় আমরা ওই জামাতিদের গরু খাই না, আমরা জামাতিদের গরু নিই না।
ওখানে লেখা আছে আমাদের যে সংস্থা থেকে বিভিন্ন গরু, আমাদের গ্রামে পঁচিশ ত্রিশটা করে গরু আসছে, ওটা কুরবানি জায়েজ হবে, কার নামে কুরবানি হবে সংস্থা কি আমরা জানি না। এগুলো দেখা।
এ অনেক আগে বলেছি, এখন নতুন করে বলে আর মারামারি হবে। তো ঘটনা যেটা সংস্থার কোরবানি, এই গরুগুলো দেয় তবলিগ ভাইরা জি। তাহলে আমরা ফুরফুরা করে, আমাদের হুজুরা দেন না তো জি, তাহলে আমরা লোভে পড়ে খাই কেন? তবলিগরা দিচ্ছে, তবলিগরা খাক, আপত্তি কিছু নেই। তো আমাদের ভিতরে দুই একজন লোক আছে, গোস্ত বেশি হবে, হ্যাঁ, বাপ দাদা কবরে চলে গেল এক টুকরো খেয়ে, আর এখন আমরা মালসা মালসা খাচ্ছি, তবু লোভ কমে না জি। ফ্রিজের ভিতরে জমা রেখে দিচ্ছি, তবু পোষে না। ওই ঢেউ খাওয়া গরু, আমি বলি ঢেউ খাওয়া, যার কোনো মালিক নেই, এর ভিতরে দুলম্বরি আছে। কিনতে দেয় বড় গরু, কেনে ছোট গরু, আর বাছাই বাছাই করে সব জামাতি লোকের হাতে দেওয়া হয়। আসলে উপরে ওদের যা নীতি আছে, যে এলাকায় মুসলমান কোরবানি করতে পারে না, গরিব মানুষ যারা পায় না, সেই জায়গায় পৌঁছানো দরকার। এরা গরুগুলো দিচ্ছে ফুরফুরা এলাকা, যাতে দলবাজিটা হয়। তো সেই জন্য অনুরোধ, এটা ফুরফুরা সিলসিলার গরু না, যদিও হালাল পয়সায়, যদিও হালাল কোরবানি, কিন্তু আমরা ফুরফুরা সিলসিলার মানুষ এই কোরবানি করে না, এই গোস্ত খাই না। একটা গরুতে কটা নাম দেওয়া হয়? একটা গরুতে কটা নাম? সাতটা। কিন্তু হেদায় কেতাব এসেছে আল বাকারাতো সাবাত, আল বাকারাতো সাবাতিন ও সাত্তুন ওয়াহিদা, একটা ছাগলে একটা নাম, আর একটা গরুতে সাতটা নাম। তাহলে একজন ব্যক্তি যদি গরু কেনে, ওই সাতটা নাম দিতে হবে না তো হবে না, না একটা নাম দিলে যথেষ্ট। সাহেবে নেশাব, যে ব্যক্তি কোরবানি দাতা, তিনি যখন গরু কিনছেন তার একটা নাম দিলে তার হক আদায় হয়ে যাবে। বাকি যে ছটা থাকে এটা হলো নস্তাহাব বা নফল।
মোস্তাহাব বা নফল। তাহলে একটা লোক তিরিশটা গরু দিচ্ছে, একটা লোক কুড়িটা দিচ্ছে, কার নামে কোরবানি হবে বলেন? আমাদের এলাকা জামাতি ভাইরা বলে অত দেখতে হবে, নিবি আর খাবি, চামড়াটা ফেরত দিবি। হ্যাঁ, তাহলে নিবি আর খাবি, চামড়াটা ফেরত দিবি, এটা একটা দলবাজি। আমরা ফুরফুরা সিলসিলা এই গরু খাই না, এই নিয়ে জীবনতলা বন্দুক বার হয়েছে, এই নিয়ে খেড়িয়াতে বন্দুক বার হয়েছে, মারামারি অনেক পর্যন্ত হয়েছে। আমাদের ভিতরে কিছু লোক আছে, তারা লোভী মানুষ, ওরা তো মুসলমান, আর ওরা কি খারাপ কাজ করছে? এখন ওরা মুসলমান খারাপ কাজ করে না, এখানে কি যুক্তি দেবেন জি? আমি যে সিলসিলার গোলামতি করি খাদেম, আমি সেই সিলসিলার কথা বলতে পারি। ফুরফুরা হুজুররা কেউ এই গরু বিতরণ করে না, আর কেউ এই হুজুর কেবলারা কেউ এই গরু দেন না জি। আপনারা যদি ফুরফুরা সিলসিলার হয়ে থাকেন, দাদা হুজুর মতপথকে ভালোবাসেন, অন্তত এর থেকে দূরে সরে থাকবেন। কে খাচ্ছে আর কে পাচ্ছে ও দেখার আমাদের দরকার নেই, এটা আমাদের দেখার দরকার নেই জি। আল্লাহ হেফাজত করেন। অনেক তথ্য অনেক দলিল আছে, কিন্তু বিতর্ক কথা অত বেশি না বলা ভালো। মেন সমীক্ষা এটাই, আমরা ফুরফুরা সিলসিলা এই গরু খাই না, আমরা এই গরু নিই না। আর যদি এই মহল্লায় কোরবানি হয়, আলাদা কোরবানি করে আলাদা বিল্লি করতে বলেন, মহল্লার গরুর সঙ্গে মেশাবেন না জি। মহল্লার গরুর সঙ্গে এই গোস্ত মেশাবেন না। একটা গরু কমপক্ষে দু বছর হলে তবে তার কোরবানি চলে। ও বাবা, ইয়ে বাইশ কিলো ওজন হচ্ছে একটা গরু, একটা গরুর বাচ্চা বাইশ কিলো ওজন হচ্ছে, ওর এখন কোরবানির বয়স হয়নি, অথচ আপনাকে খাইয়ে দিচ্ছে কোরবানি হিসাবে। তাহলে কোরবানি যদি পাড়ায় দিলেন, তাহলে গোস্ত খেতে পারে, চামড়াটা ফেরত নিচ্ছেন কেন? দান করে ফেরত নেওয়া যায়? এরকম হাজারটা প্রশ্ন আছে, হাজারটা প্রশ্ন। সেই জন্য এক কথায় আমরা ওই জামাতিদের গরু খাই না, আমরা জামাতিদের গরু নিই না। যদি কোনো হেজবুল্লাহ মানুষ নিয়ে থাকে সেটা তার ব্যক্তিগত, এটা সিলসিলার অনুমোদন না। আল্লাহ হেফাজত করেন। হুজুর কেবলা এসেছেন, আসতে পারেন। আমি আমার হাদিস পাখির দিকে ফিরে যাচ্ছি। বলবেন হয়তো হুজুর যে কটা মুখস্থ করেছেন সেই কথা বলছে না, আমি দাদা হুজুর পীর কেবলার মতাদর্শের কথা বলছি। কেন আজকে ইসালে সব দেবেন, আকসার জায়গায় ইসালে সব বন্ধ হয়ে যাচ্ছে জি? কেন কেন আজকে এই বিতর্ক? চাঁদা তুলে আজকে একটা ক্লাব পাকা হয়ে গেল, অথচ চাঁদা তুলে একটা মাদ্রাসা পাকা করতে পারি না। চাঁদা তুলে একটা ক্লাব চলে, একটা মসজিদ চালাতে পারে না, ওই চার দুই পাঁচজন যা পড়ে তাই। কেন আমরা কি মরব না? সেই জন্য সরকার গড়া একটু নাড়া দিচ্ছে, হ্যাঁ একটু নাড়া দিতে চাচ্ছে। মসজিদ মাদ্রাসা যাদের ভক্তি শ্রদ্ধা ভালোবাসা নেই, এই ঠেলায় পড়ে একটু মসজিদের প্রতি ভক্তি আসুক, একটু ভালোবাসা আসুক, সেই নাড়াচাড়া দেওয়া হচ্ছে। আল্লাহ হেফাজত করেন। আমি আমার হাদিস পাকের দিকে চলে যাচ্ছি, মশলা বলতে বলতে অনেক দূর বলে ফেলেছি, বাকি মশলার দিকে আসবো। হুজুর কেবলা আসবেন। আমি চারটে আয়াত পড়েছিলাম, কিন্তু একটার উপরে একটু বেশি বলতে গিয়ে সময় নষ্ট হচ্ছে। আবার আল্লাহ সময় দিলে হবে জি।
তো আল্লাহ নবী বললেন, দাফন করার পরে মাথার ধারে সূরা বাকারার প্রথম কিছু আয়াত পাঠ করো। সূরা বাকারা মানে আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই আয়াতগুলো মৃত ব্যক্তি দাফনের পরে মাথার ধারে তোমরা দাঁড়িয়ে পাঠ করো। তাহলে দাফন করার পরে দোয়া করার কথা হাদিসে আছে? তাহলে আমরা চলে আসি কেন? কোন দলিলে চলে আসি? তাহলে আপনার কোনো আমির সাহেব আছে, তার কথায় আপনি চলে আসেন। আপনার নিজস্ব কোনো মশলা আছে, তার কথায় আপনি চলে আসেন। যে কোরআন পড়তে নবীজি বললেন মৃত ব্যক্তির মাথার ধারে বসে সূরা বাকারার কিছু আয়াত পাঠ করো, ওয়াশরাউ ইলা কবরিহি ওয়াল ইয়াকরাউ খাতমাতুল বাকারাতু ইনদা রিজলিহি, এবং মৃত ব্যক্তির পায়ের কাছে সূরা বাকারার কিছু আয়াত পাঠ করো। শেষের আয়াত লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফু ইউহাসিবকুম বিল্লাহ। এই আয়াত মৃত ব্যক্তির মাথার এবং পায়ের কাছে পড়ো। তাহলে নবী বললেন কবরের পাশে দাঁড়িয়ে তোমরা কোরআন শরীফ পাঠ করো। নবীজি দোয়া করলেন, আমরা চলে আসছি কেন? একটু ভাববেন আপনারা জি, এতক্ষণ যে বকবক করছি একটু মূল্যায়ন করবেন। পাঁচ কিলোমিটার দূর থেকে বাইক চেপে চলে আসছেন আবদুল্লাহ জানাজা পড়ার জন্য, আর জানাজা পড়লেন আর চলে যাচ্ছেন। সে তো আপনার বন্ধু ছিল, একটু অনুতপ্ত হলেন না? তার বিবি আজকে স্বামীহারা হয়ে গেছে, তার বাচ্চা আজকে এতিম হয়ে গেছে, গায়ে একটু হাত বুলিয়ে দাও, তার বাম বিবিকে একটু সান্ত্বনা দিয়ে দাও যে দুনিয়াতে মৃত্যু সবার হবে, তোমার স্বামী মারা গেছে, তুমি আসলে আর জানাজা পড়ে চলে গেলে। রাস্তা জিজ্ঞেস করছে কোথায় গিয়েছিল ভাই? বলে আমার সে বন্ধু আবদুল্লাহ বেলে গেছি বাড়ি, মারা গিয়েছিল, জানাজা পড়তে গেছি। জানাজা মানে কি শুধু পড়ে চলে যাওয়া? মাটি দিলে না, ছেলে মেয়ের সঙ্গে একটু সান্ত্বনা দিলে না, একটু দোয়া করলে না, এর নাম কি তুমি জানাজা পড়তে আসলে? এভাবেই চলছে। আমার কথা আপনারা শুনুন, মানতে নাও পারেন সেটা আপনাদের ইচ্ছা, কিন্তু আজকে এইভাবেই মশলা আমাদের সমাজে প্রতিষ্ঠিত হচ্ছে। কেন? ওই বিভিন্ন বক্তার ক্যাসেট আজকে ক্ষতি করে ফেলছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা দিলেন, কি বর্ণনা দিলেন? ওয়াল জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কারাল কোরআন আউওয়ালাল লাইল ওয়া খাতামাহু সাল্লাত আলাইহি হাত্তা ইয়ামশি ওয়া মান কারাল কোরআন আখিরুল লাইল সাল্লাত আলাইহি মালাক হাত্তা ইসবাহু। রাসূল বললেন, কেউ যদি দিনের প্রথম অবস্থায় কোরআন পড়তে পড়তে কোরআন শরীফটা শেষ করে ফেলে, সন্ধ্যা পর্যন্ত হাজার হাজার ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। কেউ যদি রাতের প্রথম অবস্থায় কোরআন পড়ে এবং শেষ করে দেয়, সকাল পর্যন্ত হাজার হাজার ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ।
আলে অনেক বললাম, আর একটা হাদিস বলবো, তারপরে সময় থাকে আলোচনা না হলে শেষ করব। তো মূল কথা, আমাদের বাপ দাদা মারা গেলে আমরা যে মাদ্রাসার বাচ্চা ডেকে এনে একটু সওয়াব রেসানি করি, ও বন্ধ থাকবে, বন্ধ করে দেবেন না চালু থাকবে? আমাদের জন্য বলবেন না যে হুজুর আপনাদের দাওয়াত করলে হাজার হাজার টাকা দিতে হয়, অত পয়সা নেই, কোথায় পাবো? বাচ্চারা মাদ্রাসায় পড়ে, যে জন্য মাদ্রাসা তৈরি করেছেন অন্তত সেই বাচ্চাদের একটু ডাকুন। অনেক হাফেজ আছে যারা হাফেজগিরি করার পরেও ভালো বক্তৃতা দিতে পারে না, ইমামতি করতে পারে না, কিন্তু ভিতরে তিরিশ পারা কোরআন আল্লাহ দান করেছেন, তাদের একটু ডাকুন, তাদের নিয়ে একটু দোয়া করুন, তারা উপকার পাবে, শরিয়াতের উপকার হবে। আজকে এই হাফেজদের বিরুদ্ধে বলার জন্য কোরআন আর জীবিত লোকের জন্য, মরা লোকের জন্য নেই, যাতে হাফিজ সাহেবরা নাচ ছবি না করতে পারে। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি রমজান মাসে তারাবিতে একটা খতম করতেন, আর পুরো রমজানে দিনে এবং রাতে আরও ষাটটা কোরআন খতম করতেন। বলেন সুবহানাল্লাহ। আবু হানিফা হুজুরকে দাফন করার পরে এক হাজার কোরআন পাক তার মুরিদেরা যারা ছিলেন তারা কোরআন খতম করে দোয়া করেছিলেন। দুর্রে মানসুর বলে ফতোয়ার কেতাব খুঁজে পাবেন জি। এক হাজার কোরআন খতম দাফন করার আগে হযরত আবু হানিফা হুজুরের ছাত্ররা পড়েছিলেন এবং দাফন করার পরে পড়া হয়েছিল, হুজুরের জানাজা তিন দিন পর্যন্ত পড়া হয়েছিল জি। তাহলে কোরআন মৃত ব্যক্তির জন্য কি কথা একটু বলুন। এবার একটু ঘটনা বলবো, এটা সকলের জানা, তবু আরেকবার জানানোর জন্য বলছি। কেন বলছি? আমাদের বাচ্চাদের একটু পাঠান এই মাদ্রাসায়, একটু পাঠান, মক্তবে পাঠান। আগে আমরা ছোটবেলায় দেখেছি বৈশাখ মাসে ধান ফেললে আষাঢ় মাসে বিয়ন তুলের রোয়া হতো নাকি, এ কাকড়ি নাকি বলতো না জি। আর এখন এসেছে পেঁকে। পেঁকে মানে কি? ওই জ্যৈষ্ঠী মাসে কি আষাঢ় মাসের দিকে কাদায় ফেলে দেওয়া হলো, আর ওই এক মাসের ভিতরে বিয়ন তৈরি হয়ে আড়াই মাসের মধ্যে ধান হয়ে গেল জি। তাহলে বৈশাখ মাসে যদি আপনি ধান না ফেলেন, আষাঢ় মাসে বিয়ন পাবেন না, মসজিদে নামাজি তখনই হবে না যদি আপনার বাচ্চাটাকে মক্তবে কোরআন শরীফ না পড়াতে পাঠান। ইংলিশ মিডিয়ামে পাঠান, আপত্তি নাই, মাস্টার করেন, ডাক্তার করেন, মোস্তান করেন, কমরেড করেন, প্রদান করেন, সব শরীয়তে জায়েজ আছে। অন্তত তার ভিতরে কোরআনটা একটু শিক্ষা দেন ছোট ছোট বাচ্চাদের। অনুরোধ করি এটুকু, তাহলে জানবো আপনাদের মাদ্রাসা প্রতিষ্ঠা করা সার্থক হয়েছে। কে পড়াচ্ছে কে পড়াচ্ছে না ওটা দেখলে হবে না, আমার বাচ্চার কোরআন শিক্ষা দরকার, আমাকে এগিয়ে আসতে হবে। আল্লাহ তৌফিক দান করেন, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি যে কিতাবে পড়েছি হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা নবী কে ছিলেন একটু বলবেন? ঈসা আলাইহিস সালাম কে ছিলেন? নবী তো নাকি? আমাদের নবীর আগে না পরে? আগে। তাহলে আমাদের নবীর আগের নবীর নাম হলো ঈসা, ইনি কিন্তু যীশু খ্রিস্ট নন। বাজারে বই লিফলেট সব পাবেন, যার নাম যিশু তার নাম ঈসা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্থ আসমানে তিনি জীবিত আছেন, নবীজি মেরাজে গিয়ে সাক্ষাৎ করেছেন, বলে সুবহানাল্লাহ। কাদিয়ানি বলে একটা দল আছে জি, মাঝে মাঝে লিফলেট ছাড়ে দেখবেন, একটা পৃষ্ঠায় একটা লাশ কাপড় জড়িয়ে সাপ জড়ানো আছে আর জিভটা টেনে টেনে বার করছে। পরে পৃষ্ঠায় লিখছে কি, বনে কি লিখছে, শেখ আহমদ ঘুমিয়ে ঘুমিয়ে দেখেছেন মক্কা শরীফে এত লোক মারা গেছে, যদি কাগজটা ছাপিয়ে দাও চাকরি পাবে, হেন হবে তেন হবে সব কিছু। উত্তরপ্রদেশে কোরআন শরীফ তিনটে জ্বালিয়ে দিল, কেউ মরল না জি, খোদা প্রতিশোধ দিলেন না, দুনিয়াতে খোদা প্রতিশোধ নেয় না। আর লিফলেট ছিঁড়ে দিলে বউ মরে যাবে, বাচ্চা মরে যাবে। মানে কিভাবে ইমান কাড়ার চেষ্টা চলছে। ঠিক তদ্রূপ হিন্দুদের একটা কাগজ পাবেন, ওই ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে বসে আছে, মাথায় নটন আছে, নাম হলো লোকনাথ। কি বলে, বনে জঙ্গলে যেখানে স্মরণ করবে আমাকে উপকার পাবে। আচ্ছা, ওই মানুষের স্মরণ করলে উপকার না উপকার দেবেন আল্লাহ? তো এই লিফলেট ছাড়ে এটা হলো কাদিয়ানিদের। সুতরাং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্থ আসমানে জীবিত, কিয়ামতের আগে আবার তিনি পৃথিবীতে আসবেন, এটাই আমাদের বিশ্বাস। কি? এটা বিশ্বাস। রাসূলুল্লাহর রওজার ভিতরে জায়গা আছে, ওখানে ওনার দাফন হবে। আমি মিশকাতের হাদিসে পড়েছি, সাঁইত্রিশ বছর বয়সে আকাশে তুলে নেওয়া হয়েছে, উনি পৃথিবীতে আসবেন, পঁয়তাল্লিশ বছর পর্যন্ত বাঁচবেন। এই অল্প দিনে বউ হবে, বাচ্চা হবে, বাকি তামাম পৃথিবী ইসলামের ছায়াতলে চলে আসবে, তারপরে কেয়ামত হবে, অনেক ঘটনা আছে। তো এই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে একটা নিদর্শন জানতে চাইলেন। ওগো আল্লাহ, আমি ঈসা আপনার কাছে একটা জানতে চাই। আল্লাহ পাক আপনি বলে দিন জ্ঞানের বস্তু, যে জ্ঞানটা দেখলে, যে বস্তু দেখলে আমার জ্ঞানটা বৃদ্ধি পাবে। আল্লাহ পাক বলে, গো ঈসা, তুমি রাস্তা দিয়ে চলে যাও, চলে যাও, যেতে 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 আমি আল্লাহ তোমাকে জ্ঞানের বস্তু দেখিয়ে দেব। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলেছেন রাস্তা দিয়ে, যেতে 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 তিনি একটি কবরখানা দেখতে পেলেন। ওই কবরখানায় তিনি দাঁড়িয়ে গেলেন, মরাকাবা করলেন, আল্লাহ পাক তাকে দেখার ক্ষমতা দান করে দিয়েছেন। ঈসা নবী দেখছেন কি, একটা মৃত ব্যক্তি কবরের ভিতরে বড় কষ্টের সঙ্গে তিনি ওই কবরের মধ্যে শুয়ে আছেন। ঈসা আলাইহিস সালাম থাকতে না পেরে আল্লাহর কাছে কাঁদলেন, আল্লাহ এই ব্যক্তি কেন কবরের মধ্যে কষ্ট পায়? আল্লাহ পাক বলে, ঈসা বাব, যদি তুমি তার জন্য দোয়া করো, তোমার দোয়াটা কবুল করে নিয়ে আমি ওই ব্যক্তির শাস্তিটা ক্ষমা করে দেব। এ তো অনেক কথা বাস্তবে শুনতে ভালো লাগে, মানতে বড় কষ্ট। তো এই প্রসঙ্গে একটি হাদিস রাখছি। ওই হাদিসটা আমি নবী দিবস এখানে বলেছিলাম, খুব বড় ব্যাখ্যা করব না জি। আল্লাহ নবী মদিনার মসজিদে সেদায় মাথা দিয়ে কাঁদছিলেন। সাহাবারা দেখলেন নবীজি কাঁদছেন। সেদা থেকে যখন মাথা তুললেন, আল্লাহ নবীকে প্রশ্ন করা হয়েছিল, হুজুর নামাজের পরে কেন সেদায় মাথা দিয়ে কাঁদছেন? আল্লাহ নবী বলেন, সাল তো রব্বি ইয়া রব্বি ইত্তাকাস্তা ইব্রাহিম খলিলা ওয়া মুসা কালিমা ওয়া জাআলতা লি দাউদ আল হাদিদা ওয়া সাক্কারাত রিহা সুলাইমান আহিয়াল ঈসাল আমওয়াত ফামা জাআলতা লি ইয়া রব্বি। এই হাদিস পাকে এসেছে, আল্লাহ নবী তিনি আল্লাহর কাছে পাঁচটা প্রশ্ন করেছিলেন। আল্লাহ ইব্রাহিম নবীকে খলিল বলেছেন, মুসা নবীকে কালিমুল্লাহ বলেছেন, দাউদ নবীকে খলিফাতুল্লাহ বলেছেন, আর সুলাইমান নবীকে হাওয়ায় চড়ার অনুমতি দিয়েছেন, আর ঈসা নবীকে আপনি মৃত ব্যক্তিকে জীবিত করার ক্ষমতা দান করেছেন। তাহলে ঈসা নবীর আল্লাহ পারমিশন দিয়েছিলেন, কবরের উপরে দাঁড়ালে তিনি কবরের ভিতরে মৃত ব্যক্তি কেমন অবস্থায় আছেন তিনি দেখতে পেতেন। আমাদের দেশে যারা কল বসায়, পাইপ ঘুরিয়ে ঘুরিয়ে হাজার ফুট নিচে পাইপ চলে যাওয়ার পরে বালি দেখে বলে পানি মিষ্টি, কিন্তু দূরবীন দিয়ে বলতে পারবেন হাজার ফুটের নিচে পানি মিষ্টি? এটা তার অভিজ্ঞতা। তো ঈসা নবীকে আল্লাহ পাক যে জ্ঞান দিয়েছিলেন, এ জ্ঞান আল্লাহর দেওয়া জ্ঞান, বাতিনি জ্ঞান। তো ঈসা নবী দেখলেন কবরের ভিতরে মৃত ব্যক্তি কষ্ট পাচ্ছে, এটা আল্লাহর দেওয়া জ্ঞান। এই জ্ঞান অন্বেষণ করতে গেলে আপনার রাত জাগতে হবে, বজরগানে দিনের হাতে বায়াত হতে হবে, তাহাজ্জুদ পড়তে হবে, মরাকাবা করতে হবে, কিছু সময় জিকির আজকার করতে হবে, যেটা পিরানি তরিকা আছে। আমি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আর বলবো ওরাই সব দেখতে পাচ্ছে, আমি পাইনি। হ্যাঁ, কবরখানায় ওদের সব চোখ খুলে দিল জি। আমি একটা ছোট গল্প বলেছি, পড়েছি, সেই গল্পটুকু ওদের আসছে নাকি? আসছে যখন শেষ করে দিচ্ছে জি, আসুন। আর সেই জন্য জানতাম আমি হাদিসের কথা বলতে আর হঠাৎ এসে যাবে জি। তো এই একটা লোকের শখ জেগেছে, শখ বোঝেন তো, আশা, আশা জেগেছে কি পিঠের চালে একটা বাঘ আঁকবে, বাঘ।
তো এখন সব ওই পিঠের চালে আগুন জ্বলছে, সব বিভিন্ন সব নাম এই হাতে লেখা আছে I love you, আমি তোমাকে ভালোবাসি, স্মরণ করো, মনে রেখো, কত রকম জলসা জলসা সব স্টাম্প মারছে জি। তো শখ জেগেছে পিঠের চালে বাঘ তৈরি করবে। তো যারা উল্কি করে শিল্পী তার কাছে গিয়ে কোমরে যখন সুই ফুটিয়েছে বাবারে করে চিৎকার করে উঠছে, বলছে আরে কষ্ট হচ্ছে কেন, তুমি আমার কোমরে কি করছে? বলছে বাঘের লেজ করছে। বলছে লেজ ছাড়া বাঘ তৈরি করো। আচ্ছা লেজ ছাড়া বাঘ তৈরি হয়? তো কোমর লেজ তৈরি করা বন্ধ করলো। এবার পিঠের চালে সুই ফুটিয়ে সবুজ কালি দিয়ে আর বাঘের পেট আর পিঠ আঁকছে জি। সুই যখন ফোটাচ্ছে লাগছে, বলছে এই কী করছো? বলছে বাঘের পেট তৈরি করছে। বলছে আরে ওই পিঠে যে বাঘ হবে ও তো খাবে না যাবে না, তোর পেট করা কি দরকার? আমার পিঠের চালে যে বেগ আঁকছে ও তো খাবে না, তো ওর আবার পেট করার দরকার কি, পিঠ করার দরকার কি? হ্যাঁ পেট ছাড়া বাঘ তৈরি করো। তো শিল্পী ভয়কে এবারে ঘাড়ের কাছে মাথা তৈরি করছে জি। যখন সুই ফুটিয়েছে বাবারে করে চিৎকার করছে, কি করছো? বলছে মাথা তৈরি করছি। আরে ও বাঘ মাথা তৈরি করতে হবে না জি, যে বাঘের পেট নেই, লেজ নেই, মাথা নেই, সেই বাঘ আঁকো। তো মাথায় একটা ঘুষি মেরে বলছে বাঁধরামোর জায়গা পাও না, আল্লাহ পাক পৃথিবীতে এমন কোনো বাঘ তৈরি করেনি যার পেট নেই, যার লেজ নেই, তার মাথা নেই। তুমি যখন পেটের চালে বাঘ তৈরি করছো, সূচের গোঁচা খেতে হবে, কারেন্টের শর্ট খেতে হবে, যদি সহ্য করো তাহলে তোমার পিঠের চালে তবে বাঘ পাবে জি। তাহাজ্জুদ পড়বো না, আওয়াবিন পড়বো না, ইশরাক পড়বো না, নফল রোজা করবো না, জুম্মার দিন দু রাকাত পড়বো, আল্লাহর ওলি হওয়া সম্ভব? বুজুর্গ হওয়া সম্ভব? সব কিছু বাদ দেব, শুধু পাঁচ ওয়াক্ত পড়বো, আল্লাহর ওলি হবে, চোখ খুলে যাবে, কবরে দেখবো, এটা কি সম্ভব? অসম্ভব। আমি হাদিসটি বলে শেষ করে দিচ্ছি। তো ঈসা আলাইহিস সালামকে আল্লাহ দেওয়া পারমিশন চোখে দেখলেন কবরবাসী কষ্ট পাচ্ছে। আল্লাহ পাক অনুমতি দিলেন, যাও তুমি যদি তার জন্য দোয়া করো আমি তোমার দোয়ায় তার শাস্তি ক্ষমা করে দেবো। তো মৃত ব্যক্তিকে, মৃত ব্যক্তি হলো মুসা নবীর উম্মত, দোয়া করবেন কে? ঈসা নবী। তাহলে উত্তর পাড়ার জলসায় দক্ষিণ পাড়ার লোক উপকার পাবে, উত্তর পাড়ার জলসায় উত্তর পাড়ার লোক উপকার পাবে, শুধু এক পাড়ায় সীমাবদ্ধ না। ঈসা আলাইহিস সালাম কি করলেন? দৌড়াচ্ছেন, উজু ছিল না, দৌড়াতে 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 বহুদূর যাওয়ার পরে উজু করে তিনি এসে কবরের কাছে মোরাকাবা করলেন, দেখতে পেলেন দোয়া করার আগে কবরের শাস্তিটা ক্ষমা হয়েছে। সেজদায় পড়ে গিয়ে বলেন, আল্লাহ কিসের জন্য এই শাস্তিটা ক্ষমা হয়ে গেল? আল্লাহ পাক বলে, ও মুসা, লোকটি হলো মুসা, ও ঈসা লোকটি হলো মুসার উম্মত, দুনিয়ার বুকে মারা যাওয়ার আগে অসুস্থ হয়েছিল, বিছানায় পড়েছিল, কষ্ট পাচ্ছিল, বলে ফেলেছিল, বিবি তোমার গর্ভে যদি বাচ্চা হয়, সন্তান হয়, ওকে তৌরাতের আলেম বানিয়ে দেবে। এই কথা বলে ওই লোকটি মারা গেল। গোনার কারণে আজকে কবরে কষ্ট পায়। ও গো ঈসা, আমি তার বিবির গর্ভের বাচ্চা সন্তান দিলাম। বিবি আস্তে আস্তে লালন পালন করে বড় করে আজকে তৌরাতের আলেমের কাছে পাঠিয়েছে তৌরাত শিক্ষার জন্য। ওই বাচ্চাটি তৌরাত আলেমেরা অজু করালো, অজু করার পরে বলতে থাকলো, পড়ো বিসমিল্লাহির রহমান রহিম। ওই বাচ্চাটা বিসমিল্লাহির রহমান রহিম পড়লো। যে বাচ্চা এতিম বাচ্চা, যে বাচ্চা অনাথ বাচ্চা, যে বাচ্চা বাপ হারা বাচ্চা, আমাকে রহমান বলে ডাকে, আমাকে রহিম বলে ডাকে, আমাকে করুণাময় বলে ডাকে, আমাকে ক্ষমাকারী বলে ডাকে, আমাকে আল্লাহ বলে ডাকে। আমি আল্লাহ নিষ্ঠুর হতে পারি না, আমি পাষাণ হতে পারি না, আমি নির্দয় হতে পারি না। ঈসা, তোমার দোয়া করার আগে আমি ওই বাচ্চার বিসমিল্লাহটা কবুল করে নিয়ে তোমার কবরের পাশে আসার আগে আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তির কিয়ামত পর্যন্ত শাস্তিটা ক্ষমা করে দিয়েছে। বাচ্চাটি কি পড়েছিলেন? বিসমিল্লাহির রহমান রহিম। কোরআন শরীফ যখনই পড়বেন খুলবেন, বিসমিল্লাহ পড়তে হবে। কোরআন শরীফের সূরা তওবার আগে বিসমিল্লাহ নেই, আবার উনিশ পারা বিসমিল্লাহ আছে। যাই হোক, আমি যেটা বলতে চাইলাম, ওই বাচ্চা ছেলের বিসমিল্লাহর বিনিময়ে আল্লাহ যদি তার আব্বার কবরের শাস্তি দান করেন, শাস্তিটা মুকুব করেন, তার কবরের শাস্তি থেকে যদি রেহাই দেন, বিসমিল্লাহ কোথায় পাবেন? বর্ণ পরিচয় পাবেন, কিশলয় পাবেন, স্টক ওয়ার্ড বুকে পাবেন, গীতায় পাবেন, রামায়ণে পাবেন, মহাভারতে পাবেন, না আল্লাহ পাকের কালাম মাজিদ কোরআনে পাবেন? কোথায় পাবেন জি? তাহলে বিসমিল্লাহ পড়লে যদি ক্ষমা হয়, আর কোরআন শরীফ পড়লে গোনা হবে? হ্যাঁ, তাহলে বক্তারা বলছি কোরআন জ্যান্ত লোকের জন্য, কোরআন মরা লোকের জন্য না। এই আহলে হাদিস, এই জামাত ইসলামী, এই আপনার ওই গায়ের মোখাল্লাত, এই সমস্ত আলেমদের বক্তৃতা ক্যাসেট আপনারা শুনবেন না। তাদের সুদ দেখে, তাদের ভুঁড়ি দেখে, তাদের বক্তৃতা পদ্ধতি দেখে আপনারা দাওয়াত করে আনবেন না। আমরা ফুরফুরে সিলসিলার মানুষ, ফুরফুরা আদর্শ, ফুরফুরে আকীদা আমাদের জন্য নাজাতের পথ। আল্লাহ আমাদের সকলদের তৌফিক দান করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। একটু দাঁড়িয়ে যান, সালাম পাঠ করব, হুজুর কেবলা আসবেন, দাঁড়িয়ে। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম বাইসে ইজান দে আলম মাজুবে।
हवा ओ आदम है तेरे जाते मुकर्रम सलामतुल्लाह अलैका या नबी सलाम या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका सलामतुल्लाह अलैका।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা জানার অপেক্ষা এতক্ষণ আছি, তাকিয়েছিলাম। সেই আওলাদে মুজাদ্দিদুজ্জামান হুজুর কেবলা এসেছেন, তিনি অল্প সময়ের মধ্যে আখিরি দোয়া করবেন। আমি সকলের কাছে আবেদন রাখছি, এখনও পর্যন্ত অনেক ভাই ও বাবাজি আসেননি। আমি তো কম বেশি সবার মুখ চিনি তো নাকি, আমার নামাজিরা, আমার মুসল্লিরা, আমার মহল্লার মানুষের আমি তো মুখ চিনি কম বেশি সবার তো জানি নাকি। তা ওষুধ কিন্তু হবে এক সময়, কারা আসেনি বা কারা এসেছে আমি তো দেখে নিচ্ছি, ধরবো ইনশাল্লাহ। আসলে এই মাঠে জায়গা দেওয়া যাবে না। হুজুর কেবলা এসেছেন, আখিরি দোয়া করবেন। আমি সকলের কাছে আবেদন করছি, আপনারা প্রত্যেকে চলে আসুন। দরবারে ফুরফুরা শরীফের দোয়া আমাদের প্রত্যেকের দরকার, আমরা প্রত্যেকে চাই, সেই দিকে লক্ষ্য রেখে প্রত্যেকে চলে আসুন। এবার তকবীর দেন তো, নারাই তকবীর, নারাই তকবীর, আওলাদে মুজাদ্দিদুজ্জামান, আওলাদে মুজাদ্দিদুজ্জামান, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, মুফতি সাহেব হুজুর, মুফতি সাহেব হুজুর, নারাই তকবীর, নারাই তকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।